থাক, ওসব পরিষ্কার হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, চলে এসেছি অনেক দিন পর তোমাদের সঙ্গে গল্প করতে। মানে কাজের এত চাপ আর তার ভিতর যে বৃষ্টি শুরু হয়েছে, মানে এদিক ওদিক সামলাতে সামলাতে আর লাইভে আসা হয় না, তোমাদের সঙ্গে গল্প করা হয় না। তো আজকে টাইম পেয়েছি, তাই জন্য চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো কেউ যদি অন থাকো তো চলে আসো, আমার লাইভে জয়েন হয়ে যাও।
পড়ে যাবি আরশি।
আর অনেক দিন পর এসেছি, মানে অনেকের অনেক কথা অনেক আছে তো।
আসতে দাঁড়াও।
হ্যাঁ, আচ্ছা, তো অনেকের অনেক কথা আছে, তা তাড়াতাড়ি চলে আসো, আমরা একটু বলি, কথা বলি।
আরশিকে বললাম।
আর তোমরা তো আমাকে ভুলে গেছো, মানে আমার ভিডিওগুলো দেখছোই না। তোমরা আমার ব্লগ কেন গুলো কেন দেখো না বলো তো? হ্যাঁ, আমার ব্লগ মানে দেখো না কেন? আমি কি করি সারাদিন এগুলো তো দেখতে হবে যে বৌদি কি করে সারাদিন। তোমরা কিন্তু এগুলো দেখো না। কই কই কোথায় গেলে বলো, সবাই তাড়াতাড়ি আসো। মানে লেট, অনেক রাত্রে এসেছে কি তার জন্য আসছো না, নাকি সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছো? বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ভাব। কোথায় কোথায় গেলে তোমরা? এই দেখো, দেখেছো, ঠিক বলেছি, বৌদিকে ভুলেই গেছো। আসলে আমি টাইম পাচ্ছি না তোমাদের সঙ্গে লাইভে কথা বলবো, তো তাই বলে তোমরা আমাকে ভুলে গেলে? এটা কি করে সম্ভব হয় বলো? আহ, আচ্ছা যাই হোক, একজন এসেছে, জয় দত্ত। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো জয় দত্ত তুমি? না, আমি কি বলবো, তোমরা বলো, আমি একটু শুনি। আচ্ছা জয় দত্ত বলছে কি সব জোকস করছো? আহ, কি জোকস করেছি বলো? আচ্ছা কেমন আছো বলো জয় দত্ত, আগে বলো। আর জয় দত্ত বলছে বাজে কথা, আহ, মানে ওগুলো হয়তো আগে ছিল, এখন আমি ব্লগ, শর্টস ভিডিও এগুলো করছি, এগুলো দেখো, ওগুলো আগে ছিল। আচ্ছা সুশান্ত মাহাতি কেমন আছো? আমি ভালো আছি সুশান্ত, তুমি কেমন আছো? লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, একটা মেয়ে খুঁজে দিতে বলেছিলে, উম, মেয়ে খুঁজবো, বাট টাইম পাচ্ছি না, সত্যি কথা বলছি খুবই টাইম পাচ্ছি না, কাজের এত চাপ। আর তার ভিতরে বৃষ্টি চলছে কয়েকটা দিন ধরে, প্রচুর চাপ। এদিকে মেয়ের এক্সাম সামনে, এই নিয়ে একটু দৌড়োদৌড়ি আছে, তো তার জন্য আর মেয়ে দেখাকে আমি নিজের খেয়াল নিজেই রাখতে পারছি না এখন। এইদিকে মেয়ের খেয়াল রাখতে রাখতে আমার টাইম চলে যাচ্ছে, তার জন্য তো দেখতেই পাচ্ছ তোমরা যে আমি লাইভেই আসতে পারছিলাম না। তো আজকে এসেছি, টাইম পেয়েছি তাই চলে এসেছি। মানে রান্না হয়ে গেছে, তো ভাবলাম কি করবো বসে থেকে একটু লাইভেই আসি। তো এসেছি, অনেক লেটও এসেছি। হ্যাঁ আমি জানি বন জয় দত্ত তুমি বনগাঁ থেকেই বলছো, আমি জানি। আমি ভুলিনি তোমাদেরকে, কিন্তু তুমিও ভুলে গেছো। আমি বনগাঁতে থাকি না, আমি থাকি মছলন্দপুর। সুশান্ত মাল মালতী বলো কেমন আছো বলো। আমি বনগাঁয় থাকি না গো। সেটা কোথায় মানে তুমি বনগাঁয় থাকো না? যে বনগাঁ চেনে সে চেনে না মসলন্দপুর, এটাও এটা এটা সম্ভবই না যে মসলন্দপুর চেনে না। মসলন্দ মসলন্দপুরটা থুয়ে তারপরে তো ওইদিকে যেতে হয় না। আমার যে ডেলি ব্লগগুলো সেগুলো তোমরা দেখো, জানি না তোমাদের হয়তো ভালো লাগতেও পারে, কিন্তু আমি সারাদিন কী কী কাজ করি, কী কী করি তোমাদের সেগুলো আমি তোমাদেরকে দেখাই, তো তোমরা এখন সেগুলো দেখো। ব্লগ আমি এখন ব্লগে ছাড়ি আর রিলস ছাড়ি, আর কাজের এত চাপ যে তার জন্য ঠিকঠাক মানে আমি ছাড়তেও পারি না ব্লগ। তো প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। দেখো কত মানে অনেকগুলো মাস পর এসেছি, সবাই ভুলেই যাওয়ার কথাই। ঠিকঠাক মতো তাই শর্ট ভিডিওগুলো দিতে পারি না, এত কাজের চাপ। কে কে এসেছো একটু কমেন্ট করো, তাহলে জানতে পারবো যে কে কে এসেছো। মানে অনেকেই তো ভুলেই গেছে আমাকে, বুঝতেই পারছি।
বলো তোমরা, বলো আর আমি শুনি, তোমরা বলো। এতদিন পর এসেছি, এখন তোমরা বলো আর আমি শুনবো। বলো তোমরা। বৃষ্টি পড়ছে এদিকে, গরম কমছে না। হুম, বৃষ্টি হচ্ছে এদিকে, গরম কমছে না। কেউ আসছে না, কি ব্যাপার বাবা, সত্যি ভুলে গেছে আমাকে, সত্যি সত্যি ভুলে গেছে, কেউই আসছে না। কই কোথায় গেলে সবাই? সবাই কি খাওয়া দাওয়া করে কি ঘুমিয়ে পড়েছো? আমি তো জানি রাত্রে মানে নটার অনেক সময় ধরো কাজের থেকে অনেকে যায় বাড়ি নটা দশটার মধ্যে, তো তারা জানি ফ্রি হয়ে খেয়ে দিয়ে নেটটা অন করে, মানে সেটাও কি করোনি নাকি একদম ঘুমিয়ে পড়েছো খাওয়া দাওয়া করে ধূপ করে পড়লি? মানে খাওয়া দাওয়া করে একেবারে ঘুমিয়ে পড়ছো না? মানে আমার নোটিফিকেশনটা যাদের কাছে গেছে প্লিজ লাইভে জয়েন হয়ে যাও। এসেছি অনেকদিন পর রাতের আড্ডায়।
ওরে বাবারে,
কি হলো?
লাভ দিচ্ছি বারবার।
আচ্ছা, জগদীশ মণ্ডল, হাই, আমি নতুন। হাই জগদীশ, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো?
কি হয়েছে?
আমার লাইভটা তুমি কোথা থেকে দেখছো জগদীশ? যাক, ভালো থাকলে ভালো। তা রাতের ডিনার হয়ে গেছে কি তোমাদের সবার? আমি দেখো এখনো ডিনার করিনি, তোমাদের সঙ্গে গল্প করছি, অথচ তো তোমরা কেউই আসছো না।
আচ্ছা, এটা আবার কোথায় জগদীশ? কি ব্যাপার, কি লেগে যাবে? আচ্ছা মেদিনীপুর, আচ্ছা ওই জন্য আসলে নামটা শুনিনি তো ওই জন্য। যাক, অত দূর থেকে আমার লাইভটা দেখছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কি ডিনার হয়ে গেছে? আচ্ছা জগদীশ, আমার ভিডিও দেখো তুমি? বাবান ভেঙে তো যাবে। আচ্ছা সব সময় ভিডিও দেখো, তা যাক ভালো লেগেছে। কি শর্ট ভিডিও দেখো নাকি আমার ব্লগগুলো দেখো? আমার কাছে আমার শর্টস ভিডিওগুলো দেখে কিন্তু আমার ব্লগগুলো দেখে না, তো ওগুলো বলছি সবাইকে দেখো, মানে দেখো যে বৌদি কি করে সারাদিন বাড়িতে বসে।
সম্ভব না, তবে ছবি যেতেই হবে, যেতেই হবে।
ওখানে নাম, ওখানে কারেন্ট আছে, নাম।
আচ্ছা ব্লগগুলো বেশি ভালো লাগে, যাক তোমারও ভালো লেগেছে, খুব ভালো লাগলো শুনে।
আমার গেঞ্জিটা রেখে আছে।
হাতি কা ঘোড়া।
ওকে চলো, টাটা বাই, গুড নাইট সবাইকে। এখন খাওয়া দাওয়া করবো, তো তোমরাও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো। চলো tata bye, good night, bye.